আব্বে থাম রে। ও হে দানব, তুই আমার পুকুরের পানি খাইতে পারিস না।
শালা তোরে খেয়ে ফেলে দিলাম।
আরে তুমি এটা কি করলে? আরে ভাই আজকে অনেক মজা করে গোসল করব। ও ইয়াহু। আরে ভাই কত বড় পুকুর, একটু পানি নেই, কারণ একটি পানি খাবো দানব প্রত্যেকটা দিনই আমাদের পুকুরের পানি খায়। প্রত্যেকদিন পানি খেলে তাহলে তো আমরা মারা যাব। আরে ওর হাত থেকে আমি বাঁচাবো।
তোমরা যারা এই ছবিটিকে সুন্দর মনে করো তারা অবশ্যই এই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে। আর যদি লাইক দিয়ে চ্যানেলটি না সাবস্ক্রাইব করো তাহলে আমি বুঝে নেবো তোমার কাছে এই ছবিটি সুন্দর মনে হয় নাই।
ওই তো আছে শালা, এখানে বিষ মিশাইয়ে দেই। আরে ভাই ওই দেখ, ও কি মজা করে পানি খাচ্ছে। আর ও তো শেষ হয়ে গেল। আরে ভাই তুই এটা কি খেল দেখাইলি? আরে সব আমার বিষের পাওয়ার। আরে ভাই তোর যাকে বাঁচানোর কথা ছিল ওই দেখ সেই তো মারা গিয়েছে। মানে ওই দেখ তুই জল ব্রেকও মারছিস।
খতম।